সেন্ট্রাল রোড সংলগ্ন ঐতিহ্যবাহী শিববাড়ির যে পুকুর সংস্কারের কাজ চলছে তা পরিদর্শনে আমরা এসেছি।
তুমি তোমার ইয়ে তোমরা ইয়ে তুমি হাতে।
তা মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ আগ্রহে এবং ওনার নির্দেশেই এই কাজ শুরু হয়েছিল। তো এই কাজের অগ্রগতি দেখার জন্য আমরা এসেছি। তা মোটামুটি কাজ অনেকটাই হয়েছে, তবে অগ্রগতি আর একটা বেশি হওয়া উচিত ছিল আমার মনে হয় সময় অনুযায়ী। যাই হোক, আমরা এজেন্সিকে বলা হয়েছে যে যাতে দ্রুত কাজ সম্পন্ন করা হয়, এটা মুখ্যমন্ত্রীও চাইছেন। আর প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে এই পুকুরটা সংস্কার করা হচ্ছে। আগরতলা শহরে বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলি আমরা সংস্কারের হাত দিয়েছি। এর মধ্যে শিববাড়ি পুকুরটা বহুদিন ধরে পরিত্যক্ত ছিল, সংস্কারের অভাবে ভুগছিল এবং পরিবেশ দূষিত হচ্ছিল। যেহেতু ধর্মপ্রাণ ব্যক্তিদের একটা আবেদন ছিল এবং তাদের দাবিও ছিল যাতে শিববাড়ি সংলগ্ন এই পুকুরটা যাতে আমরা সংস্কার করি, সেক্ষেত্রে পৌর নিগম এটা এবং স্মার্ট সিটি মিশন, নগরায়ণ দপ্তর, রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে সমস্ত পরিত্যক্ত পুকুরগুলি যাতে শহরে সংস্কার করা হয় দ্রুত এবং মানুষের ব্যবহারযোগ্য করা হয়। সেক্ষেত্রে শিববাড়ির পুকুরটি প্রায় আড়াই কোটি ব্যয়ে আমরা কাজ শুরু করেছি। চারিদিকে অনেকটাই দখল মুক্ত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দখল আছে। তবুও আমরা চেষ্টা করেছি যে যাতে যতটা সম্ভব পুকুরটাকে ব্যবহার করার জন্য তৈরি করা। সেক্ষেত্রে আমাদের চারিদিকে রাস্তা তৈরি করা হচ্ছে, আলোর ব্যবস্থা করা হবে, সুদৃশ্য গ্রিল লাগানো হবে, পাকা সিঁড়িও করা দেওয়া হচ্ছে এবং সার্বিকভাবে সুন্দরভাবে সৌন্দর্যায়নের মাধ্যমে এটাকে দর্শনার্থী বা যারা শিববাড়িতে আসেন পুণ্যার্থী তাদের হাতে তুলে দেওয়া হবে ব্যবহার।